ফ্যামিলি, আদর করা। আমার বেবি, বেবি কোথায়? আমার বেবিকে তো আমি অনেকক্ষণ ধরে দেখছি না, আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসছে। ওকে না দেখলে আমার এক মিনিটও কাটে না। যাই দেখে আসি আমার বেবি কোথায়। বেবি, তুমি কোথায়? বেবি কোথায় গেল? এখানে থাকে সময়। বেবি, তুমি কোথায়? বেবি, বেবি কোথায়? বেবিকে খুঁজে পাচ্ছি না কেন? Baby, baby.
মাম্মা, তুমি আমাকে ডাকছো? আমি তো এখানে।
ও বেবি, তুমি এখানে? উফ, তোমাকে না দেখলে আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়। তুমি তো সাড়া দিতে পারতে। উফ, অবশেষে তোমাকে খুঁজে পেলাম, আমার আত্মাটা শান্তি পেল। বেবি, তুমি কি করছো? স্টাডি করবে না?
মাম্মা, আমি তো মাত্র বিকালবেলা কোচিং থেকে এসেছি, আমার এখন ভালো লাগছে না পড়তে।
ও, তোমার পড়তে এখন ভালো লাগছে না, তোমার খুব টায়ার্ড লাগছে। ওকে বেবি, নো টেনশন, তুমি এখন গিয়ে শুয়ে থাকো, আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি গল্প শুনিয়ে। ওকে?
ওকে মাম্মা, লাভ you.
গরিব ফ্যামিলি, আদর করা। ও রামিসা, রামিসা, ওই রামিসা, এগুলো কতবার ডাকলাম, এগুলো কানেও শুনে না, কিতা যে করে আল্লাহ জানে। ওখান থেকে এফোর্ট হয় না। রামিসা, রামিসা, এনে বইয়া কিতা করে তুই? তুই এখনো মোবাইল টিপরে, হ্যাঁ? কইছি না তোরে পড়তে বইতে, তুই মোবাইল টিপরে কিতার লাগি?
আম্মা, আমার মোবাইলে পড়া দিছে, আমি পড়া দেখলাম।
কিতা পড়া দেখরে? তোরে কইছি না নি পড়তে বইতে? তুই পড়া রাখিয়া, তুই পড়া রাখিয়া তুই দেখি মোবাইল টিপরে আমি দেখলাম। পড়া দেখক বা না দেখক, তুই মোবাইল ধরছিস কিতার লাগি, হ্যাঁ? মোবাইল ধরছিস কোন সাহসে? আমি তোরে কইয়া গেছি না যে পড়তে, কত পড়া বাকি, তোর সিটি পরীক্ষা সামনে, তুই কিতা করবে, হ্যাঁ? জলদি যাটার বাড়ি না খাওয়ার আগে গিয়া পড়তে ব, জলদি যাটার বাড়ি না খাওয়ার আগে পড়তে ব, তাড়াতাড়ি যা, যা। মোবাইল টিপের বয়া যে সুন্দর, আমারে বোকা বানাস না নি। বড়লোকস ফ্যামিলি, মার্কেটে যাওয়া।
মাম্মাম, তুমি কি কোথাও যাচ্ছ? আমার একটা কথা বলার ছিল।
কিছু কথা বলবে? বলো।
মাম্মাম, আমি একটু মার্কেটে যাবো, আমার কিছু জিনিস কেনার ছিল।
কি? তুমি মার্কেটে যাবে? আমিও তো মার্কেটে যাওয়ার জন্য রেডি হয়েছি। আমার কিছু মেকআপ প্রোডাক্টস কেনার ছিল। তো চলো, রেডি হয়ে নাও, আমরা একসাথে মামে মার্কেট করে আসি।
হোয়াট? তুমিও মার্কেটে যাবে? আচ্ছা দাঁড়াও, আমি রেডি হয়ে আসছি।
যাও যাও, রেডি হয়ে এসো, তাড়াতাড়ি যাও। গরিবস ফ্যামিলি, মার্কেটে যাওয়া।
কত বড় কাম যে বাকি রইছে এখনো।
আম্মা, আম্মা, আমি একটা কথা কইতাম তোমারে।
কিতা কও? ড্রেস কিনা লাগবো, জামা কাপড় কিনা লাগবো, মেকআপ কিনা লাগবো? আমি না করবো, আমি কোনটাই কিনে দিতাম না। যা, আমি গিয়া পড়তে বও। সব কিছু কিনা কিনা।
আম্মা, আম্মা, আমার না আর্ট এন্ড ক্রাফটর লাগি কিছু জিনিস কিনা লাগবো টুকটাক, একটু কিনিয়ে দিবাই? প্রায় শেষের পথে আর কি, কয়েকদিন যাইবো নি।
প্রায় শেষের পথে কয়েকদিন যাইব, যে কয়েকদিন যায়, হি কয়েকদিন যাক। পরে শেষ যখন হইবে একবারে, পরে আমার কাছে কইবে, যা।
আচ্ছা।
বড়লোকস ফ্যামিলি শপিং করা।
ওয়াও, টর্টয়েসটা কত সুন্দর। মাম্মা, আমাকে টর্টয়েসটা কিনে দিবে?
তুমি টর্টয়েসটা কিনতে চাও? ওকে বেবি, নো প্রবলেম, আমি তোমাকে কিনে দিচ্ছি। এটা প্যাক করে নিই।
Thank you mamma, love you.
Love you সোনা। হ্যাঁ। গরিব ফ্যামিলি শপিং করা।
ওয়াও, এই বেল্টটি কত সুন্দর। আম্মা, এই বেল্টটি আমার কিনিয়া দেও।
দেখি দাম কত? মাই গো, মাই গো, 100 টাকা। আর তুই কিতা রাজরানী নি যে ইগু পরতে? হ্যাঁ? তোর এই ইটা ব্যান্ড কত কিনে দিছি? 40টা ভাঙছস। আর ইগুন তোর, ইগুন ব্যান্ড ইগু 10 টাকা দিয়া পাওয়া যাইব, বাইরে রাস্তাত তোর আমি দেখাইমু নে। ইটা ব্যান্ড, তুই কিতা বড় লোক যে তোরে যেটা পাইবে আর হিতা কিনিয়া দিমু? বড় লোক হইছে।
দূরু, খালি দাম দেখো না।
বড়লোকস ফ্যামিলি রেজাল্ট।
মাম্মা, আমার রেজাল্ট বেরিয়েছে।
কি? রেজাল্ট বার হয়েছে? এটা তো খুশির খবর। তো কত পেলে? আমি তো জানি তুমি 35-এর উপরে পাবেই।
মাম্মি, আমি 100-এর মধ্যে 40 পেয়েছি।
হোয়াট? তুমি 40 পেয়েছো? বাহ, কি ভালো। আমি তো জানতাম তুমি 30-র উপর পাবেই। আমি সবাইকে বলে দিচ্ছি মিষ্টি দিতে সারা প্রতিবেশী ঘরে। এই সব পৃথিবীর সবাইকে আমি মিষ্টি দেবো, আমার মেয়ে 40 পেয়েছে। আর আমি তোমাকে টয়েসও কিনে দিব এত ভালো রেজাল্ট করার জন্য।
Really, Mom? Thank you.
You are welcome, সোনা। গরিব ফ্যামিলি রেজাল্ট।
আম্মা, আজকে আমার রেজাল্ট দিছে।
ও, তাহলে কত পাইছস ক?
আম্মা, 78 পাইছি। সবটা মিলে 77।
কিতা? সবটা মিলা 77? দুই তিনটা টিচারের কাছে পড়াই তোরে। আমরা কত কষ্ট করি তোর পিছনে, হ্যাঁ? কোনো তা না যে বাদ দেই না, পেন্সিল, খাতা, তোরে সব কিনিয়া দেই, আর তুই সব মিলায় রেজাল্ট তুই 77 করছস, হ্যাঁ? এটা করতে পারলে একটা টিচারে 5000, 6000 করিয়া বেতন দেই যে তোরে বালা করিয়া পড়াইতো, আর তুই ইটা করস না এই পরীক্ষায়? খাড়া, তোর আজকে ঝাঁটা দিয়া আমি পিটাই সারবার করবো।